আমরা প্রতিহত করেছি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা শেখ হাসিনার দোসর, ফ্যাসিস্টের তারা ওইদিকে দালাল ছিল। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বায়তুল মুকাররম তো দূরের কথা, এই বাংলাদেশে তাদের জায়গা হবে না।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করেছেন। আজকে বাইতুল মুকাররম জাতীয় মসজিদে নামাজ পড়তে এসেছেন খুনি হাসিনার দালাল ABM Ruhul Amin Gopalganj থেকে সন্ত্রাসী নিয়ে বায়তুল মুকাররমে হামলা করে মুসল্লিদেরকে আহত করেছে, বায়তুল মুকাররমের পবিত্র নষ্ট করেছে। বন্ধুরা আমার, এর তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করে এবং আগামী দিনে তৌহিদি মুসলিম জনতাকে একত্রিত করে যেই কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করতে আপনারা রাজি?
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী মুসল্লিয়ানে কেরাম, আমাদের অনেক মুসল্লিয়ানে কেরাম আহত হয়েছেন, অনেককে আমরা হাসপাতাল পাঠিয়েছি। দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে তাদের জন্য দোয়া চাচ্ছি। সাথে সাথে যারা ষড়যন্ত্রকারী, যারা হলো গিয়ে জালিমের যারা দোসর, তারা এখন তো শেষ হয়ে যায়নি। প্রতি সপ্তাহ আমাদেরকে সতর্ক থাকতে হবে পর্যন্ত দেশে এসে স্থিতিশীল পরিবেশ না হয়েছে। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, ভিডিও ক্যামেরা এখানে আছে, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ধরে নিয়ে এরা সবাই একই মাদ্রাসা থেকে এসেছে, ভাড়া করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। গোপালগঞ্জের গোলাপি ছাড়া আর কিছুই না। পরিচয় হইলে তারা ভারতের দালাল, পরিচয় হইলে তারা স্বৈরাচারের দালাল। মাদ্রাসার ছাত্র তা করতে পারে না। মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে জাতীয় মসজিদ বায়তুল মুকাররম। মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে মুসল্লিয়ানে কেরাম তাদেরকে প্রতিহত করেছে। তাদের কোনো নাম নিশানা বাংলার জমিনে থাকবে না। ধন্যবাদ। আগামী শুক্রবার সবাইকে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসতে।